অনেক ভার, অনেক ভয় লাগছে যে।
ভিডিওর শুরুতেই তোমাদের একটা ভয়েস ক্লিপ শোনালাম, অবশ্যই সেটা নিয়ে তো বলবোই। তার আগে বলে রাখি, দারুণ একটা অবিস্মরণীয় একটা মিট আপ দেখলাম। হ্যাঁ, আমার অনেকদিন ইচ্ছে ছিল, এতদিন তো আমরা ক্যামেরার মধ্যে একটা মাত্র ডাইনিকে দেখতে পারতাম এবং আমি শুধু ভাবতাম এই ডাইনিকে কারা সাপোর্ট করে। কালকে তো একগুচ্ছ ডাইনি এবং ভেরুয়ার দল দেখতে পেলাম। বিশ্বাস করো, যেগুলোকে দেখে আমি ভাবছি যে এই ডাইনিকে সাপোর্ট করে, যে এদের সংসারেও এরা কিভাবে মানে সংসারটাকে ট্যাকেল করে। আজকে এই ভেরুয়ার দলগুলো তারা এসে ডাইনিটাকে কি বোঝাবে না বোঝাবে, কিন্তু ওরা যা করেছে সত্যি অবিস্মরণীয়। আজকে আমরা অনেক বড় বড় ইউটিউবারের বলো, অনেক ছোট ইউটিউবারের বলো মিট আপ দেখেছি, কিন্তু সত্যি ওরা যেটা বলেছে না যে আজকে বড় বড় ইউটিউবারদেরও মানে মিট আপকেও ওরা হার মানিয়েছে। এক্স্যাক্টলি, কারণ কি বলতো, আমরা বড় বড় ইউটিউবার যে মিট আপগুলো যেটা আমরা দেখেছি কিছুদিন আগে MS ফ্যামিলির মন্দিরারা ও দুবার তিনবার করেছে, তার আগে আরো অনেক মিট আপ দেখেছি, তাদের ওখানে ফ্যান্সরা গেছিলো, তাদের ভালোবাসা মানুষগুলো গেছিলো, কিন্তু এখানে তো ভেরুয়ার দল এসছে, ভেরুয়ার দল এসছে, তার জন্য তো একটু অন্যরকম হবেই, সেটা বলে তো আর কাউকে বোঝানোর দরকার নেই, তাই নয় কি? তো এবার বলি যে কি বলবো যে অবিচার, আজকে এই ডাইনি লোকের ভুল ত্রুটি খুব ধরে, কিন্তু দেখো সেই দু হাত পেতে পেতে কি নিচ্ছে, ভিক্ষা নিচ্ছে। ভিক্ষাবৃত্তি করতে গেছিল গো, জন্মদিনে ভিক্ষাবৃত্তি করতে গেছিল যে আল্লাহকে নাম পে কুচি দে দে বাবা, ভগবানকে নাম পে কুচি দে দে বাবা, কারণ আমার খামাচু মা আমার কোনোদিনও জন্মদিন করেনি। আর আগের বছর তো তোমরা সবাই দেখেছো যে বন্দি ঘরের যে মধ্যে, চার দেওয়ালের মধ্যে যেখানে বসে বসে লোকের পিন্ডি চটকায়, সেখানেই বসে বসে রাত্রিবেলা ওকে লুকিয়ে লুকিয়ে কেক কাটিং করতে হয়েছে। বুঝতে পারছো কেমন অবস্থা? তো এরকম অবস্থার মধ্যে এইবার ওর এই যে এই মিট আপটা আজকে দেখতে পেয়েছে যে সন্দীপের ছেলের দুদিন আগে জন্মদিন গেছে, সেখানে ওকে অনেক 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 মানুষ তাকে জন্মদিনের গিফট দিয়েছে। এছাড়াও মন্দিরার মিট আপে অনেক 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 মানুষ তাকে গিফট দিয়েছে, সেগুলো নিয়ে অনেক ও মানে কাটা ছেঁড়া করেছে। আজকে দেখো ওকেই ওই নিজের মানে এমন একটা দিনে বেছে নিয়েছে যে দিনে ওকে মানুষে মানে দু হাত ভরে দেয়, আল্লাহকে নাম পে কুচি দে দে বাবা, ভগবানকে নাম পে কুচি দে দে বাবা, হ্যাঁ বাবা বাবা করতে করতে ও নিয়েই নিয়েছে। তো এবার বলি যে জানি না এই যে একজন, হ্যাঁ এক ভেরুয়া, হ্যাঁ ভেরুই বলতে হবে, তো ওকে কি দিয়েছে, গোপাল দান করেছে, গোপাল দিয়েছে। যাকে দিয়েছে সে তার মর্ম বোঝে, এটাই সবথেকে সবার প্রথমে আমি তাকে একটা প্রশ্ন করব। যদিও পারি জানি তারা তাদের কাছ থেকে কোনো প্রশ্নের অ্যান্সার পাবো না, কারণ তারা হচ্ছে ভেরুয়ার দল, তারা কিছুই দিতে পারে না। কারণ যখন নাকি দেখলাম যে এই যে এই পক্ষ টক্ষ বলবো না, আমি কোনো পক্ষে টক্ষে নই। তো এই যে সঞ্জয় দা ওরা একটা লাইভ করেছিল, ওরা গেছিলো এবং ওদের কিছু জনসাধারণ মানুষ তাদেরকে প্রশ্ন করেছিল, সেটাতে ওই ভেরুটা হ্যাঁ সামনে এসে নো কমেন্টস বলে একদম বউকে যেটা আগোড়াই করে সেটা করেই দাঁড়িয়েছিল। কারণ তাদের ভয়, তাদের মনের মধ্যে ভয়, কারণ কি বলতো সেই কালচারে কিন্তু এই যে সঞ্জয় দা এরা বলে বড় হয়নি, তাই তারা অসভ্যতামি করতে পারবে না, কারণ তাদের মনে ভয় ছিল, তাদের মনে একদম ভয় ছিল। তো এবার বলি যে কিছু সাধারণ মনের মানুষের প্রশ্নের উত্তর সে দিতে পারেনি, দিতে পারবেও না, কারণ তার কাছে এর প্রশ্নের উত্তরই নেই। কারণ ওই গরম গদি গরম করতে করতে অনেক অনেক মুখে বাউতালি কথা বলা যায়, কিন্তু জনসাধারণের সামনে এসে তখন স্পিকটি নট হয়ে যেতে হয়। তো এবার বলি যে প্রথমত তোমরা এই পয়েন্টগুলো একটু নোট করো যে প্রথমত এরা এমন অসভ্য ফ্যামিলি থেকে বিলং করে প্রত্যেকটা মানুষ ওখানে, হ্যাঁ। তো সেখানে দাঁড়িয়ে আজকে একটা মন্দিরের সামনে, মন্দির প্রাঙ্গণে আমরা জানি ওখানে আমাদের মা তারা মা ওখানে উনি বিরাজ করেন। তো সেখানে দাঁড়িয়ে ওই মন্দিরের মধ্যে একটা কেক, হ্যাঁ যেটা ডিম দেওয়া কেক, সে কেকটা কাটিং করছে একটা মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে। কতটা মানে ছোট লোক ভেরুয়ার দলগুলো হলে এগুলো করতে পারে, বুঝতে পারছো? কতটা ছোট লোক ভেরুয়ার দল হলে এগুলো করতে পারে। তো সেইখানে কেক কাটিং করলো। সঞ্জয়দার মুখে শুনলাম সেই কেকটাকে রাখা হয়েছে মন্দির প্রাঙ্গণের এক জায়গায়, মানে আমরা কিন্তু পুরোটাকেই মন্দির ধরি, বাইরে থাকি ভিতরে থাকি পুরোটাকেই কিন্তু মন্দির ধরি, সেরই প্রাঙ্গণে রাখা হয়েছে। কতটা মানে থার্ড ক্লাস ছোট ফ্যামিলি থেকে এরা বিলং করে এবং সেখানে কেক কাটিং হচ্ছে। আজকে অনেক গঙ্গার ধারে পাশে গিয়ে তোরা কাটিং করতে পারতি, আরো অনেক জায়গায় করতে পারতি, কিন্তু ওরা যেসব জায়গাগুলোতে করেছে সত্যি মানে মানে নিন্দনীয়। এটা গেলো একটা পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, এই যে প্রথমে তোমাদের একটা ভয়েস ক্লিপিং শোনালাম, শুনলে ভালো করে কি শুনলে? হ্যাঁ খুব ভারী। হ্যাঁ রে ডাইনি, এবং যারা দিয়েছিস তাদেরকে বলছি, যাকে দিয়েছিস সে কি তার মর্ম বোঝে? আমার তো মনে হয় না তোরাও বুঝিস। আজকে যাকে দিয়েছিস ভগবান করি তার পেটে যেন সত্যি একটা সন্তান দেয়, তাহলে বুঝবে সন্তানের জ্বালা। আজকে যাকে দিয়েছি সে বলছে খুব ভারী। আজকে গোপালের ভার বহন করতে পারছিস না, নিজের সন্তানের ভার কি করে বহন করবি রে? হ্যাঁ কি করে বহন করবি? কতটা ছোট লোক হলে এই ধরনের মানে কথা বলতে পারে। আজকে সেখানে দাঁড়িয়ে একটা ভেরুয়ার দলের মধ্যে কেউ একটা প্রোটেস্ট করলো না, কেউ তো মানে মাতৃত্বপনা দেখাচ্ছিল, বাবারে বাবা এত মাতৃত্বপনা দেখাচ্ছিল, মানে এখনই মনে হয় তাকে নিজের মেয়ে করে, ওই যে মেয়ে পাতায় না, যে মেয়ে করে নিজে মনে হয় একেবারে বাড়িতে নিয়ে যায়, গালে গাল হোটে হোট, কোথায় কি কি ঘষবে ভেবে পাচ্ছিল না। ভেবে পাচ্ছিল না কোথায় কি ঘষবে। একজন তো বলেছিল ওর গায়ের গন্ধটাই নিয়ে নাও, বা বিশ্বাস করা, আবার বমি পাচ্ছিল এ কথাটা শুনে যে মানুষের গায়ের গন্ধ, বিশ্বাস করো মানে থার্ড ক্লাস। এই সবগুলো না ভেরুয়ার দলগুলো কোথা থেকে উঠে এসছে, এবং সেখানে ভেরুয়ার দল সে ভেরুয়ার জায়গায় গিয়েই না ভিড় পাকিয়েছে, বুঝতে পারছো?
তো আজকে আমাদের গোপাল, কারণ আমাদের শ্বশুরবাড়িতে বাল গোপাল প্রতিষ্ঠিত। আমরা জানি যে গোপাল সেবা, নিত্য সেবা, তিন বেলা গোপালকে সেবা দিতে হয়। আমার শাশুড়ি মা সকালবেলা যে চাটা পান করেন না, সেই চাটাও গোপালকে দিয়ে তারপরে সেবা করেন। আমাদের গোপালের অনেক অনেক গল্প আছে যেগুলো শুনলে গায়ে কাটা দেবে। আমাদের গোপাল যখন এনেছিল এইটুকুনি, মানে আমাদের গোপাল আনেনি, আমাদের গোপাল দান করেছিল আমাদের। একই আমার মায়ের, আমার শাশুড়ি মায়ের শিষ্য, কি বলবো, একজন শিষ্য বোন বলতে পারো, সেই দান করেছিল। তো এবং আমাদের গোপালটা যখন এনেছিল তখন ছোট্ট ছিল, এখন কিন্তু অনেকটা বড় হয়েছে আমাদের গোপাল। তো এটাই কি বলতো, মানে শুধু গোপাল কাউকে দান করলেই হয় না যে তাকে কাউকে দান করে দিলাম, সে কতটা সে গোপালকে সেবা দিতে পারবে, কতটা সে সুন্দর করে রাখতে পারবে, তার উপরও কিন্তু সেটা মানে ভাবতে লাগে। আজকে যাকে দিচ্ছে, হ্যাঁ, তার কোলে দুটো বড় বড় গোপাল দিয়েছে বলে, মানে যখন দিয়েছে না আমার গায়ে কাটা দিচ্ছে, কিন্তু সে বলছে খুব ভারী, খুব ভারী, মানে তাকে নামাতে পারলেই বাঁচে, নামাতে পারলেই বাঁচে। আজকে মানে কি বলবো, এদের এইসব দেখে না আমি শুধুমাত্র ভাবছি যে কোথাকার থেকে এরা বিলং করে, কোথাকার থেকে এই ভেরুয়ার দলগুলো উঠে এসছে এই ভেরুয়াকে সাপোর্ট করতে। আর ভেরুয়া তো আল্লাহকে নাম পা কুচি দে দে বাবা, ভগবান কার নাম পে কুচি দে দে বাবা করে এ ভিক্ষা চাইতে এসছে। ভিক্ষাই তো চাইবে, সারা জীবন ওকে ভিক্ষা চেয়েছে। হ্যাঁ, দর্শকদের কাছ থেকে নিজের পেট ভরানোর জন্য ভিক্ষা, নিজের কুকীর্তি ঢাকার জন্য ভিক্ষা, নিজের জন্মদিনের জন্য ভিক্ষা, ও ভিক্ষাই মানতে পারে। কিন্তু এগুলোকে ও বলবে এগুলো ভালোবাসার জিনিস, এগুলো আমাকে ভালোবাসার মানুষ দিয়েছে। হ্যাঁ, কিছু ভেরুয়ার দল কিছু ভেরুয়াকে দিয়েছে, কিন্তু এই সন্দীপের ছেলেকে ওইগুলো দেওয়া যাবে না বাবা। ওগুলো দেখে ওর মনে হয় জিহ্বার লালসা, ওর যে কোথা থেকে কোথা থেকে জল ঝরেছে একমাত্র ভগবান জানে। এইবার আসি মেন পয়েন্টে, কি খাইয়েছে এই ডাইনিটা তাদের ভেরুয়ার দলকে, কি খাইয়েছে? যে একটা জায়গায় একটা হোটেলে নিয়ে গিয়ে সেখানে মাছ ভাত খাইয়েছে। সব থেকে আমার মানে রুচিকর লাগলো যেই মেয়ে, যেই ভেরুয়া মানে ভেড়িটা, হ্যাঁ, গোপালকে নিয়ে এসেছে, সে বসে একই টেবিলে বসে গোপালকে কোলে নিয়ে মাছ ভাত খাচ্ছে। কতটা ছোট লোক হতে পারে, এদের মনের মধ্যে কতটা ভক্তি, ভক্তি শ্রদ্ধা বলে তো এদের কিচ্ছু নেই, শুধু দেখাওয়া। মাছ ভাত খাচ্ছে, ভাবতে পারো, গোপালকে কোলে নিয়ে। হ্যাঁ, এইগুলো কোথা থেকে জোটে জানি না। হ্যাঁ, ওইখানে মানুষ না কি করতে গেছে না তো, কিছু রাক্ষস খক্ষস আছে যেগুলো ভক্ষণ করতে গেছে, সেগুলো মানে ভোজন করতে গেছে, গিলতে গেছে, সেগুলো গিলতে গেছে। আজকে আমি ভেবে পাই না যে এরা কোথা থেকে বিলং করে, কতটা ছোট লোক জাতীয় হলে এগুলো হতে পারে। হ্যাঁ, আজকে এই ডাইনিকে একজন গোপাল দান করেছে, তার আনন্দটা তার মধ্যে নেই, তার আনন্দ তার মধ্যে নেই। সে এটাই ভাবছে, দের বাবা এইটারে আবার কি করতে দিল।
তার সে বাড়িতে গিয়ে বলো, গাড়িতে উঠে বলো, কোথাও এক জায়গায় বলো না যে আজকে আমার সব থেকে বেস্ট গিফট আমি পেয়েছি। দেখবো কি সেবা দেয়, দেখবো। এতদিন তো বলতো যে আমার শ্বশুরমশাই আমাকে পুজো দিতে দেন না, উনি যতদিন বাঁচবেন ততদিন উনি পুজো দেবেন। তো আমি এক জায়গায় বলেছিলাম যে ওর শ্বশুর শাশুড়ি তো এখন নেই, তাহলে এখন পুজো দেয় কে? হ্যাঁ, এখন তো পুজো দেখাতে পারিস, কারণ একদিন ভেরুটা মানে খুব দুধ ঢেলে দিলে পুজো দিচ্ছিল, সেদিনকে বলছিল আমার ভেরু বাড়িতে থাকলেই পুজো দেয়। সেখানে দাঁড়িয়ে আমাকে একজন কমেন্টস করে গেছে যে দিদি ভাই ও শ্বশুরমশাই সমস্ত ঠাকুর নিয়ে গেছেন, কারণ এরকম অপয়া বউর কাছে উনি ঠাকুর ফেলে যাননি। জানি না, হতেও পারে। তো এইবার তো গোপাল দান করেছেন, ওর কোলে নাকি গোপাল আসবে, লক্ষ্মী আসবে, হ্যাঁ অনেকে আসবে, তার জন্য ভেরুয়ার দলগুলো হিপি ফুটি হিপি ফুটে করছে। হ্যাঁ, তো ভেরুয়ার দলগুলো এরকম তো লাফালাফি করছে, তা দেখবো নিত্য সেবা কি করে দেয়, নিত্য সেবা কি করে করে। ঠিক আছে, নিশ্চয়ই সেগুলোও শিখিয়ে দিয়েছো, যে দিয়েছে, যে ভেরুই দিয়েছে। আর না হলেও এখন সোশ্যাল মিডিয়ার যুগ, শিখে নেবে। কোনো কিছুই এখন ইউটিউবে নেই যে দেখা যায় না। আজকে কি করে এরা পারে এগুলো একের পর এক জিনিস এরা করতে। আজকে দেখো মানে অবাক কাণ্ড যে এই মানে কি বলবো, এই ডাইনিটা আজকে জন্মদিনের দিন ওর আজকে আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, ভগবানকে নাম পে কুছ দে দে বাবা, ওর শুধুমাত্র কি বলতো গিফট, শুধু গিফটসের লোভে সেদিনকে দেখেছে। কিন্তু আজকে ওর তো জন্মদিন বলে, ওর জন্মদিন বলে, কিন্তু মায়ের স্থানে গিয়ে ও কিন্তু মাকে দর্শন করেনি। করেছে কি? সত্যি বলে না, মাকে দর্শন করতে গেলে এবং ভগবানকে দর্শন করতে গেলে না, ভগবান সেখানে টানে, ভগবানের টান থাকতে গেলে মানে পড়তে হয়। আজকে দেখো মন্দির প্রাঙ্গণের সামনে গিয়েও মায়ের দর্শনও করতে পারলো না। কারণ কি বলতো, ওর মন টানে নিয়ে ও যাবে না, ওর ইচ্ছে নেই, বুঝতে পারছো? ওর ইচ্ছে ও লোভ, আমাকে কত করে মানে আমার গিফট দাও, গিফট আমাকে এগুলো দাও, আমি খাবো, আমি নেবো, আমার ভালোবাসার গিফট। আদার্স কিচ্ছু না, কিচ্ছু না। কিছু কিছু ভেরুয়ার দল এর মানে মিট আপ আমরা দেখলাম। ওহ সত্যি অবিস্মরণীয় মিট আপ, বিশ্বাস করো অবিস্মরণীয় মিট আপ। এরকম মিট আপ আবার হবে, আবার একটা মাইলস্টোন পেরোনোর পর আবার হবে। তোমরা খুব শিগগিরই দেখতে পাবে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে তোমরা ভেরুয়ার দল আরো দেখতে পাবে, বুঝতে পারছো? এরকম ভেরুয়ার দল, সত্যি কথা, সব রাক্ষস ভোজন করতে গেছিল। রাক্ষস ভোজন, একবারও কেউ বললো না যে আজকে তোমার জন্মদিন বা মায়ের মন্দিরে এসেছি বা গোপাল আছে আমাদের সাথে, একটা দুটো না তিন তিনটে গোপাল, সেখানে দাঁড়িয়ে কি করে পারে যে আমরা মাছ ভোজন করব? হ্যাঁ, ছি, নোংরা কোথাকার। আজকে এর কোলে দেয় যে এরাকে বলে খুব ভারী, খুব ভারী। আজকে আমরা যারা মা হয়েছি, আমি অন্য কোনো যারা মা হতে পারেন তাদের কাছে ভগবানের কাছে প্রার্থনা, তারা যেন খুব মানে ভগবান মেয়ে করে যদি পৃথিবীতে পাঠায় তাকে মা হওয়ার যেন অধিকার দেয়। আজকে এই ডাইনিটারও যেন মা হয়, কোনোদিনও বলি না যে তুই যেন মা না হোস, ও যেন মা হয়। কিন্তু আজকে ওর মুখে এই কথাটা শুনে না, সত্যি কথা বিশ্বাস করো, মানে আজকে যদি ওই ভেরুয়ার দলগুলোর মধ্যে কেউ যদি একটা মনুষ্য থাকতো না, তাহলে ওকে টুকতো বা একটা গালে থাপ্পড় মারতো যে তুমি কি বলছো। আজকে আমার শাশুড়ি মা থাকলে না ওর গালে ঠাস করে একটা থাপড়া দিয়ে দিত, সত্যি কথা, ঠাস করে থাপড়া দিয়ে দিত। আজকে কি ধরনের অলক্ষী মেয়ে ছেলে, আজকে বলছি কি ভারী। হ্যাঁ, আজকে আমরা যারা মা হয়েছি, যারা মা হওয়ার মানে উপলব্ধি করেছি, তারা 10 মাস 10 দিন যখন আমরা গর্ভে আমাদের সন্তানকে ধারণ করি, আমরা একটা মা হয়ে আমাদের সন্তানকে তিলে তিলে আমাদের শরীরে বেড়ে তুলি। হ্যাঁ, আমরা তাদের ভার বহন করি না। আজকে গোপালে ভার বহন করছে বলে ও বলছে কি, ও বলছে যে খুব ভারী। কতটা থার্ড ক্লাস হলে এই ধরনের কথা বলতে পারে। আমি অবাক হয়ে গেলাম যে কথাটা শুনে, অবাক হয়ে গেলাম। ছি, কতটা নোংরা চিপ মেন্টালিটি এগুলা। আর সেখানে দাঁড়িয়ে সবকটা ভেরুয়া hip hip hurray, hip hip hurray, ওখানে এগুলো দেখাবা, কোনো মন থেকে এগুলো দেওয়া না, ওগুলো শুধু দেখাবা। হ্যাঁ, এরা মানে মানুষকে ছোট করার জন্য না, এরা যেই জিনিসে মত্ত হয়ে উঠেছে না, এরা নিজেদের ক্ষতি করছে। আজকে যেই মেয়েটা ওকে এই জিনিসটা গিফট করেছে না, সে জানে ভালো করে যে এটার মর্ম সে কি রাখতে পারবে। সবাইকে কিন্তু সবকিছু দেওয়া যায় না, সবার হাতে সবকিছু তোলা যায় না। আজকে যে যার মর্ম বোঝে তার হাতে সেই জিনিসটা তুলে দেওয়া হয়। আজকে আমরা দেখেছিলাম সৌমালিদিকে, সৌমালিদের গৃহপ্রবেশের সময়, অর্থাৎ সন্দীপের দিদির কথা বলছি, যেটা দেখেছি, যেটা ভালো দিক দেখেছি সেটা আমি বলবো। সৌমালিদের যে গৃহপ্রবেশের সময়, বাড়ি গৃহপ্রবেশের সময় ব্যাঙ্গালোরই, তো ওকে একজন ওর খুব ক্লোজ ফ্রেন্ড ওকে গোপাল দান করেছে। ও যে কি খুশি হয়েছে সেই দিনকে গিয়েই সে গোপালের জন্য সিংহাসন, দোলনা এবং গোপালের জামা ঠামা কিনে গোপুকে সুন্দর করে সাজিয়েছে। ভক্তি করতে লাগে, শুধু দান করলেই হয় না, ঠিক আছে? যাকে দান করেছে সে তার মর্ম বুঝবে কি? সে তার মর্ম বুঝবে না।
সত্যি এরা কি করে যে পারে, কি করে যে মর্ত হয়ে উঠেছে। ওখানে ডিম দেওয়া কেক খাওয়া হচ্ছে, ওখানে মানে কি বলবো, মাছ দিয়ে ভাত খাওয়া হচ্ছে। সত্যি অনাচার, অলক্ষী এগুলো। এগুলো একটারও ফ্যামিলি একটারও ঠিক না, একটারও ঠিক না। কারণ যদি হতো তাহলে শুধু গালে গাল, ঠোঁটে ঠোঁট আর কিসে কি ঘিসে হতো না, তাদেরকে শিক্ষা দিত। আজকে এই ডায়েরিটা বলছিল না আমার মানে এই অবিস্মরণীয় মিটআপে, ভেরুয়ার দলের মিটআপে, হ্যাঁ, কিছু এমন মানুষ এসছে যারা অনেক বয়স্ক, তাদেরকে তারাও যে আমাকে ভালোবাসে, তারা যদি সত্যিকারের সেটা হতো না তাহলে তোকে শাসন করতো, বুঝতে পারলি? সবই একই গোয়ালের গরু, সব কটা একই গোয়ালের গরু। শালা বিশ্বাস করো, এদের এগুলো দেখলে না মানে মাথাটা টং করে গরম হয়ে যায়, টং করে গরম হয়ে যায়। আর যাকে যেগুলো দিয়েছে সে কোনোদিনও এগুলো মান রাখতে পারবে না। যেই মেয়ে ছেলে নাকি জুতো পরে তুলসীতলায় জল দিতে যায়, সে করবে গোপাল সেবা। হাস্যকর, খুব হাস্যকর হয়ে গেল না জিনিসটা? সত্যি বন্ধুরা, এগুলো যত দেখছি তত নিজেকে নিজে অবাক হচ্ছি, নিজেকে নিজে অবাক হচ্ছি। আজকে মানে যখন দেখছে আর কোনোভাবে কোনো কিছু পারছে না, তখন যখন নাকি দেখতে পাচ্ছে যে এই সঞ্জয় দা ওরা সবাই যখন নাকি খাওয়ার ওখানে গেছে বা ওখান থেকে একটু সরেছে, তখনই তারা নিজেদের কাজগুলো সাল্টে নিচ্ছে। আজকে দরকার ছিল ওদের ওই কাজটা করার, যে ওইখানে প্রশাসনকে গিয়ে বলার যে কি অনাচার এরা করছে। যেরকম এই ডাইনিটা বাইরে বাড়িতে করে এবং এর সাথে যে ভেরুয়ার দলগুলো গেছিলো তারা প্রত্যেকটা ভেরুয়া বাড়িতে এরকমই করে অনাচার করে। তার জন্য মন্দির প্রাঙ্গণে এসে ডিম দেওয়া কেক কাটিং করে গোগ্রাসে সবকটা গিলেছে। ছি, চিপ মেন্টালিটি, নোংরা কোথাকার। সব ভেরুয়াগুলো জুটেছে এক জায়গায়, ভেরুয়া দল কোথাকার, রাক্ষস কোথাকার। ওখানে সব গিলতে গেছে, ওখানে গোপালকে কোলে নিয়ে গোগ্রাসে মাছ গিলছে। ছি।